সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলার সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, চলে সকাল থেকে সারাদিন। আজকে আপনাদের বাচ্চা মহিষের আমদানি, জি চাচা, আমদানি ক্ষেত্রে কেমন হচ্ছে আমদানি, তবে আগের তুলনায় একাটুক দাম বৃদ্ধি পাইছে কি কমতির দিকে আছে। যেগুলো হাড্ডি ছোট ছোট বাচ্চা, ছোট ছোট, এই যে দেখছেন যে হাড্ডি সার বাচ্চাগুলো একদম হাড় বাড়াই গেছে, জেল খাটার মতো মহিষ।
ভিডিও আমার সাথে দিতে ছটা থেকে চার দিতে। এই আমাকে ভিডিও করেন, না হলে হবে না।
মহিষ বিক্রি হবে না ইনশাল্লাহ, হবে, হবে না কেন?
হ্যাঁ, আমাকে ভিডিও করেন না, ভিডিও তো আমাকে লেসতে হবে। মোষের দাম না শুধালে কি করে পার্টি আসবে?
মহিষের তো দাম জিগাবো, আমরা তো মহিষটা আগে একটু দেখে নিচ্ছি।
ভালো হতো দেখেন আগে আপনি।
কেন আপনারা কি কিনছেন না এই মহিষগুলো? কার আপনার?
আমি বিক্রেতা।
আপনি এখানকার 4 পিস 5 পিসই আপনার
হ্যাঁ, 5 পিসে আমার,
যেগুলো।
5 পিস একবারে দাম।
তাহলে আমরা এখানে যে মহিষগুলো দেখলাম হাড্ডি হাড্ডি, ভাইয়ের সাথে কথা বলতে লেগে যা হোক ছাড়া হয়েছে। বা এখানে আমরা যে মহিষগুলো দেখলাম হাড্ডি হাড্ডি বাচ্চা, এগুলো কেমন দামের মধ্যে বেচে কিনা ক্ষেত্রে কেমন দাম,
4500 দাম। বাচ্চা না বড় গলা? বড় গলা মনে করেন 125 চাওয়া দাম।
মানে এক একটা পাওয়ার পিস
হ্যাঁ, 125 কে পার পিস
একটু বেচে কিনাটা বলবেন, আসলে চাও বাদ দিয়ে।
চাওয়া দাম আমার ওইটি, এখন কাস্টমারের উপর ডিপেন্ড করবে ভাই।
আর কাস্টমার ডিফেন্স করবে, তারপর একটু আমরা চাচ্ছি একটু ধারণা, হয়তো 2-5 হাজার কম বাড়া কেমন,
হ্যাঁ, 5-10 হাজার, 5,000 কম বেশি।
ধারণা তো না,
25 চাইছি, 20 হলে বেশি দিব, 15 হলে বেশি দিব, এরকম এর মধ্যেই হবে, এর কম হলে হবে।
মানে এর মধ্যে পড়বে, হয়তো 15 থেকে 20-এর মধ্যে বেচে কিনা।
হ্যাঁ,
এই যে এখানে যে হাড্ডি বাচ্চাগুলো, তারপর আপনারা হাটে আসবেন, দাম করে নিতে পারবেন এখান থেকে।
ডাইরেক্ট মই 2000 বেশি হলে নিতে হবে। হ্যাঁ, ফিট খাওয়া চকচকে নিতে লাভ না।
এই যে এই পাশে দেখছেন ছোট ছোট যে বাচ্চাগুলো, তবে এই যে এই পাশ দিয়ে যেগুলো দেখছেন আজকে, তবে ছোট বাচ্চার আমদানিটা একটু কম দেখা যাচ্ছে আজকে। এই যে এরকম ছোট ছোট বাচ্চাগুলো আজকে অনেকটাই আমদানি কম। এগুলো হচ্ছে একটু অল্প বাজেটের মধ্যেকার মহিষ। তবে রাজশাহী সিটি হাট হচ্ছে মহিষের জন্য খুব বিখ্যাত হাট। যেনারা আসবেন দেখে শুনে নিবেন। এরকম ছোট ছোট যেনারা বাচ্চা আপনারা খুঁজছেন, এখানে দেখেন আমি আজকে সাইজ কোয়ালিটিগুলো একটু দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর বাচ্চা, সবগুলোই ষাঁড় বাচ্চা এখানকার। তাই বকনা বাচ্চাগুলো একটু আমদানি কম সিটি হাটে। এগুলো কেমন প্রাইজের মধ্যে কার ভাইজান বেচে কেনা পার পিস একটু ধারণা দেন।
পার পিস চাওয়া দাম 105, বেচা কিনা 95।
মানে 90 95
90 না আসবে না, একবারেই 95।
আসবে না, 95, 95 থেকে 1 লক্ষ,
এখন 1-2 হাজার কম বেশি লিয়ার ক্ষেত্রে।
ও 1-2 হাজার কম বেশি।
তাছাড়া
এখানে যে বাচ্চাগুলো দেখছেন, তো বাচ্চার তাহলে তো দাম বাড়ছে আগের তুলনায়,
বাচ্চা নাই, বাচ্চার দাম বাড়িয়ে যাবে এখন আস্তে আস্তে।
আরো বাড়বে, বর্ডারের দাম বেশি।
বর্ডারে দাম বেশি, 75, 75।
আমরা দেখেছি 75, 80, 85 এর মধ্যে কিছুদিন আগে বিক্রয় হলো।
বর্ডারে মাল নাই।
আর আজকে ভাই বলছে কোনো এগুলো হয়তো 95, দেখা যাচ্ছে 92 থেকে 93 এর মধ্যে যাওয়া লাগবে এই বাচ্চা মহিষগুলো বেচা কেনার জন্য, কারণ বর্ডারের দামটা বৃদ্ধি পাচ্ছে। তবে সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে তিনারা বলছে।
আপনি আসলে এখানে বলবেন ওখানে। এই বিহাই, এই বিহাই।
আমরা সব সাইজ কোয়ালিটি বাচ্চাগুলো দেখলাম। আর রাজশাহী সিটি হাটে দেখছে সব সাইজ কোয়ালিটি, আমরা যেগুলো বড়, মাঝারি, ছোট এবং গাভী মহিষ, এক একটা ভিডিওর মধ্যে এক একটা সাইজ কোয়ালিটি কোনো দেখায় আপনাদের। এই ভিডিওর মধ্যে আমরা শুধু দেখাচ্ছি ছোট বাচ্চাগুলো, যেগুলো অল্প বাজেটের মধ্যে একটু ছোট হাড্ডি হাড্ডি বাচ্চা।
ভালো আছেন ভাই? আবার এই পাশ দিয়ে একটু বড় সাইজের দিক, আবার এই লটের মধ্যে কিছু একটু ছোট আছে।
দাও না।
আমরা দ্বিতীয় এরপরে ভিডিও একটু ছোট চাইতে যেগুলো মাঝারি বড় সাইজের, এই সাইজের মহিষগুলো আপনাদের দেখাবো কেমন আমদানি হচ্ছে। যেহেতু আমরা এই ভিডিওতে একটু ছোট সাইজগুলো দেখাচ্ছিলাম। আর বর্তমান আজকে হাটে একটু কম, আমদানিটা একটু কমে গেছে ছোট বাচ্চা মহিষের অনেক সময়। বর্তমান বাজার দর সম্পর্কেও জানালাম, আপনাদের একটু ধারণা দিলাম কেমন দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হাড্ডি হাড্ডি একটু ছোট বাচ্চা, একটু ৫,০০০ কম ১০,০০০ একটু বেচা কেনার ধারণাটা দেবেন কেমন দামের এই বাচ্চাগুলো।
এই ৮০, ৭৫, ৭৮,
হয়তো আমাদের ভিডিওটা দেখে একটা হয়তো মনে করেন বলেছে ২-৫ হাজার কম বেশি একটা সবার আইডিয়া।
৮৫, ওই ৮০ ৮২ দাম ভাই।
৮০ থেকে ৮২ এর মধ্যে বেচা কিনা আসবে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। তবে যেনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন, রোববার হাটে আমদানিটা একটু বেশি থাকে আমদানি, বুধবার হাটে অনেকটাই আমদানি কম থাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।